আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, চুল দিয়ে বশীকরন। হ্যাঁ, আপনি যে কারো চুলের উপরে যদি এই আয়াতটি পাঠ করে ফু দিতে পারেন, ওই ব্যক্তি আপনার বশ হবে, আপনার বাধ্য হবে, আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনার কাছে আসতে সে ছটফট করবে যদি আপনার এই আমলটি করতে পারেন। যদি কাউকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আপনার প্রিয় মানুষ, আপনার স্বামী, আপনার স্ত্রী বা আপনার প্রিয় মানুষ যাকে আপনার কাছে ফিরে আনতে চান বা আপনার প্রতি আকৃষ্ট করতে চান, বা আপনি চান যে ওই ব্যক্তি যেন আপনার কথা মতো চলে, এরকম অনেকেই চায়। তো এই জন্য আপনাদেরকে বলবো, এই আমলটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। আপনারা এই আমলটি করে দেখতে পারেন। হ্যাঁ, চুল দিয়ে যে ব্যক্তির জন্য আপনার আমলটি করবেন, ওই ব্যক্তির মাথার যে চুল আছে, এই একটি চুল আপনি আপনার হাতে রাখবেন, রেখে এই আমলটি আপনাকে করতে হবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটি কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে শিখিয়ে দিব, সেজন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, ওই ব্যক্তির চুল নেওয়ার আগে আপনাদেরকে বলবো, আপনারা পবিত্র হয়ে নেবেন, পবিত্র স্থানে বসবেন। হ্যাঁ, কখনই আমলটি করবেন, যে কোনো সময় করতে পারেন, তবে এশার নামাজের পরে আপনারা আমলটি করার চেষ্টা করবেন। তো আপনারা পবিত্র হয়ে পাকসাফ হয়ে আপনি পবিত্র জায়গায় বসলেন, বসে ডান হাতের মধ্যে ওই ব্যক্তির একটি চুল নেবেন, মানে ওই চুলটা আপনার ডান হাতের মধ্যে রাখবেন, রেখে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর যারা সম্পূর্ণ ইস্তিগফার পারেন পাঠ করে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্পূর্ণ ইস্তিগফার পাঠ করতে পারলে ভালো, পাঠ করে নেবেন। যারা এই দুরূদ শরীফ পারেন সম্পূর্ণ, অবশ্যই তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এরকম ভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যারা এই দুরূদ শরীফ পারেন না, তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনাদেরকে কি করতে হবে, ওই যে ওই ব্যক্তি যে চুলটি নিচ্ছে, ওই চুলের উপরে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করতে পারেন। আপনারা যারা ওই আয়াতটি পারবেন না, শুধু সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ শহীদ। হ্যাঁ, এখন আবার আপনাদেরকে প্রথমে আয়াতটি শিখিয়ে দিব। আয়াতটি হচ্ছে কোরআন শরীফের সূরা তোহার উনচল্লিশ নং আয়াত। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি।
ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই যে আয়াতটি পাঠ করলাম, এই আয়াতটি আপনাদেরকে সাতবার পাঠ করতে হবে। তিনবার সাতবার যতবার পারেন পাঠ করবেন। তারপরে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে নেবেন, ঠিক আছে? তো আউযু বিল্লাহি বিসমিল্লাহ সহিত সূরাতুল ইখলাস কতবার? তিনবার পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এরকম ভাবে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে এই আয়াতটি পাঠ করলেন, সূরাতুল ইখলাস পাঠ করেন এবং শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। ওই যে দুরূদ শরীফ আমরা আগে পাঠ করেছি, ওই দুরূদ শরীফ আবার পাঠ করে নেবেন। পাঠ করে নিয়ে আপনি শেষে একে দাঁড়ে তিনটি ফু দিবেন ওই চুলের উপর ধরে, এরকম চুলটির উপর তিনটি ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই চুল কি করবেন? হ্যাঁ, ওই চুলটা আপনি এক জায়গায় রেখে দিবেন, যাতে করে আরেক দিন আবার আমলটি করতে পারেন। এভাবে আমলটি যতদিন পর্যন্ত কাজ না হয় আপনি সাত দিন বা একুশ দিন করে নিতে পারেন। করলে অবশ্যই আল্লাহ তাআলার রহমত থেকে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই দান করবেন। আপনি এই যদি আমলটি করে যেতে পারেন। যদি আপনারা আমল দ্বারা কোনো ফায়দা না পান, এই আমলটি করার জন্য যদি আপনারা করার পরে যদি আপনারা ফায়দা না পান, লাভ না হয়, তাহলে আপনাদের কি হবে? এই যে আমলটি করছেন প্রতিটি অক্ষরে অক্ষরে আল্লাহ তাআলা আপনাকে দশটি করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। আরবি একটি হরফ উচ্চারণ করলে দশ নেকি। যদি আমরা এই আমলটি করি আমাদের তো অসংখ্য সওয়াব হবেই, পাশাপাশি আমরা যেই জন্য আপনারা আমলটি করবেন সেই এই সেই এই আশাও আপনাদের পূরণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাইলে সব কিছুই হবে যদি আপনারা করতে পারেন। তো উদ্দেশ্য ঠিক রেখে আপনারা এই আমলটি করতে পারেন। আর যারা এই ভিডিওটি দেখে আমলটি করতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব যাতে করে আল্লাহ তাআলা সকলের মনের আশাগুলো পূরণ করে দেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।